কোনো রকম তেল ছাড়াই যেন করে বড় আচার তৈরি করে দিয়ামু। আর এই বড় আচারের নাম হলো যায় বড়ই সত্য। আম সত্তর লগে ব্যাকে পরিচিত হইলেও কিন্তু বড়ই সত্তরটার লগে তেমন কেউ পরিচিত না। এটা খুব ইউনিক একটা রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, বেগুনের কি অবস্থা? আশা করি বেগুনের ভালো আছেন। আনন্দ প্রতিদিনের মতো আমিও ভালো আছি। তো বড় সত্তর ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, বড়টা এখানে বেশি নেবে চেষ্টা করবেন। তাই এনে প্রায় চার কেজির মতো বড় নিয়ে নিলাম। এরপরে সুন্দর করে দুই পরিষ্কার করে একটা পাতিলে নিয়ে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিছি, কিছুটা পানি দিয়ে আবার সিদ্ধ বয়ে দিতে হবে যাতে পাতিলের মধ্যে লাগে না যায়। তবে পানিটা বেশি দিয়েন না, তাহলে কিন্তু পিউরিটা সুন্দর আয়তো না। তো ওদিক দিয়ে সিদ্ধ কার এদিক দিয়ে একটা মশলা তৈরি করে নিই। দুই টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, কয়েকটা তেজপাতা, আট দশটার মতো শুকনা মরিচ। আর শুকনা মরিচটা একটু জাল দিয়ে নিবে চেষ্টা করবেন। আর এদিক দিয়ে এক টুকরা দারচিনি আর তিন টুকরা এলাচ। এবার অফ ক্যামেরা মশলা গুনের টালি আধা ভাঙ্গা করে গুঁড়া করে নিছি। এই তো কিছুটা দানা দানা রাখছি আর কি। আর এদিক দিয়ে বড় সিদ্ধ হয়েছে নি চাইয়ের লাগছে। তো সাইডে বড় গিন সিদ্ধ গেছে। এবার একটা বলের মধ্যে ঢালে নিছি, ঠান্ডা বেলা রাখছি প্রায় পনেরো মিনিটের মতো, যাতে পরিপূর্ণভাবে বড়িটা ঠান্ডা হয়ে যায় আর কি। এই তো বড় যে একটা পিউরি আছে, এই পিউরিটা মূলত ইম্পর্টেন্ট এই বড়ই সত্তরলাই। তো এই তো বড় ঠান্ডা হয়ে গেছে। এবার একটা চাকনির মধ্যে বড়ের পিউরিটা বাইর করে নিতে হবে। তো দেখেন এতে স্কিনে যেরকমভাবে বড়ের পিউরিটা বার করে ঠিক এরকমভাবে বাইর করবে চেষ্টা করবেন। এই তো অনেকগুলো পিউরি এসে দেখেন এই তো। এবার একটা খালি কড়ার মধ্যে পিউরি কিন ঢালি দিয়ে লাগছে। তেজপাতা, এলাচ, দারচিনি এখান দিয়ে সুন্দর করে লাইসে পানিটা কিছুটা টানে নিতে হবে আর কি। তো কিছুটা টানিয়ে এসে আবার দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এই তো চিনি দেওয়া কমপ্লিট। এবার হাফ চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। ওই সময় যে একটা মশলা তৈরি করে নিলাম, তো ওই মশলাটা থেকে দিলাম প্রায় এক টেবিল চামচ পরিমাণ। এবার সুন্দর করে নাড়ি চাড়ি আবারও দশ মিনিটের মতো জাল করে নিছি। আর এদিক দিয়ে আন দিয়ে দিলাম ভিনেগার। ভিনেগারটা দিলে কিন্তু খাবার সংরক্ষণ করা যায় খুব সুন্দরভাবে, কোনো সমস্যাই হয় না। তো এরপরও আবার প্রায় ছয় সাত মিনিটের মতো জাল করে নিছি যাতে পানিটা শুকাই যায়। তো পানিটা শুকাই গেছে, পিউরিটা একবারে ঘন হয়ে গেছে। এবার একটা বলের মধ্যে ঢালে নিব। দেখতে তো আছেন কীরকম ঘন হয়েছে, ঠিক এরকম ঘনত্ব যে সময় আসবে ওই সময় কিন্তু নাওয়া নেবেন। এবার রোদে দিয়ে শুকাইতে হইব। আর রোদে দিয়ে যে শুকাইছিলাম ওই ক্লিপটা নিতে মনে আসছিল না, আর ওইটা কীভাবে কাটছি ওইটার ক্লিপও নিতে মনে আসছিল না। মানে রোদে শুকানোর পরের লুকটা ঠিক এরকম, একবারে কালো কালো হয়ে যাবে, মানে গরুর কলিজা যেরকম ঠিক ওই রকম কালো হইব। তো আপনারা আপনাকে খুশি মতো সুন্দর করে কাটিয়ে নেবেন। আমি আর মতো করে কাটিয়ে নিছি। দেখতে কিন্তু গরুর কলিজার মতোই লাগে, কিন্তু খাইতে আসছিল বেশ অসাধারণ। বিশ্বাস না করলে একবার বাসায় ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্ত রইল। বেগুন বালা থাইন, সুস্থ থাকেন। Thanks for watching video. আল্লাহ হাফেজ।